স্বপ্নের মতো এক যাত্রায় আপনাকে স্বাগত রোম রুটসের আজকের ভ্রমণে। আজ আমরা যাচ্ছি এমন এক স্থানে যেখানে প্রকৃতি যেন কথা বলে, মেঘ যেন মাটি ছুঁয়ে যায়, আর প্রতিটি বাঁকে হৃদয়ে থেমে থেমে বলে ওঠে, এই মুহূর্তটাকে ভুলে যেও না। আমাদের গন্তব্য উত্তর সিকিমের Lachen, Lachung এবং রহস্যঘেরা Gurudongmar Lake. এই যাত্রা শুরু হয় সিকিমের রাজধানী গ্যাংটক থেকে। শহরটি যত পেছনে পড়ে, তত এগিয়ে আসে প্রকৃতি তার সর্বাঙ্গীন রূপে। গাড়ি চলতে থাকে সরু পাহাড়ি রাস্তা ধরে, পাশে ঝর্ণা, ওপরে মেঘে ঢাকা পাইন বন আর দূরে দেখা মেলে তুষার শুভ্র পর্বতশৃঙ্গ। শুরু থেকেই মনে হতে থাকে যেন আমরা বাস্তব নয়, কোনো চলচ্চিত্রের অংশ হয়ে যাচ্ছি। প্রথম গন্তব্য Lachen, এক শান্ত পাহাড়ি গ্রাম যা প্রায় ন হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এখানে জনসংখ্যা কম, বাড়িগুলো কাঠের তৈরি, আর রাস্তায় হাঁটলে কুকুরও যেন আপনাকে একবার চেয়ে দেখে নেয়। শীতল হাওয়া, কুয়াশায় ঢেকে থাকা চারপাশ আর গ্রামবাসীদের সরলতা, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি জাগে। Lachen থেকে পরদিন রওনা হই Gurudongmar Lake এর দিকে। এটি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত হ্রদগুলোর একটি, প্রায় সতেরো হাজার আটশো ফুট উঁচুতে। পথে যেতে যেতে বদলে যায় ল্যান্ডস্কেপ। সবুজ পাহাড়ের জায়গায় আসে পাথুরে রুক্ষ এলাকা, হালকা বরফে ঢাকা পথ আর মাঝে মাঝে সেনাবাহিনীর ক্যাম্প। এই রাস্তায় যাওয়ার জন্য প্রয়োজন সাহস, ধৈর্য আর প্রচুর পানি। অক্সিজেন কমে যেতে থাকে, মাথা ভার হয়ে আসে, কিন্তু মন তখন শুধুই একটা জিনিস খুঁজছে, গুরুদংমার। হঠাৎ এক বাঁক ঘুরে সামনে খুলে যায় বিস্ময়ের দরজা। এটি কোনো সাধারণ হ্রদ নয়, এটি যেন স্বর্গ নিজে। নীল জল, চারপাশে বরফে মোড়া পাহাড় আর আকাশে ভেসে বেড়ানো মেঘ। এই দৃশ্য দেখে এক মুহূর্তের জন্য মনে হয় আপনি পৃথিবীতে নেই। স্থানীয় মানুষদের মতে এই হ্রদ এক পবিত্র স্থান। বৌদ্ধদের বিশ্বাস অনুযায়ী গুরু পদ্মসম্ভব একবার এখানে এসেছিলেন এবং হ্রদের এক অংশ চিরতরে জমে না যাওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। এই অনুভূতির ভার নিয়েই আমরা ফিরে আসি লাচেনে। পরদিন যাত্রা শুরু হয় লাচুংয়ের দিকে। এই পথ তুলনামূলকভাবে সবুজ, রঙিন এবং তুলনামূলকভাবে জীবনঘন। Lachung একটি মনোমুগ্ধকর গ্রাম, যেখানে বৌদ্ধ সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য হাতে ধরে হাঁটে। এখানেই রয়েছে ইউমথাং ভ্যালি, যাকে বলা হয় the valley of flowers. বসন্তকালে এই উপত্যকা হাজার রকম ফুলে ছেয়ে যায়। রডোডেন্ড্রন, অর্কিড, ব্লু পপি, মনে হয় মাটি নিজে রঙে রঙে সেজেছে। পাহাড়ের গায়ে এই ফুলগুলো যেন নিঃশব্দে বলে চলে একটি ভালোবাসার ভাষা।
যাত্রাপথে আমরা দেখা পাই ছোট ছোট গ্রাম, যাযাবর ইয়াকচালক, স্থানীয় বাজার আর কিছু হারিয়ে যাওয়া পথে। এই সব কিছু মিলে তৈরি হয় এক ভিন্ন জগৎ, যেখানে আপনি নিজেকেই নতুন করে খুঁজে পান। রাত হলে Lachung এর পাহাড়ের কোলে বসে আমরা দেখি অসংখ্য তারা। আকাশ যেন উজ্জ্বল হয়ে ওঠে নিঃশব্দ আলয়, আর পাশে জ্বলতে থাকে ছোট ক্যাম্পফায়ার। চায়ের কাপ হাতে, ঠোঁটে হালকা হাসি আর মাথার ভিতর গুনগুন করতে থাকা যাত্রার গান। এই স্মৃতিগুলো হয়তো সারা জীবন হৃদয়ে রয়ে যাবে। রোমরুটসের এই পর্বে শুধু ভ্রমণ নয়, আমরা আপনাকে নিয়ে গেছি এক অনুভূতির যাত্রায়। এটি শুধু রাস্তা বা গন্তব্য নয়, এটি আত্মার খোঁজ। একটা সময় আপনি ভুলে যাবেন ছবির রং, পাহাড়ের নাম, কিন্তু আপনি মনে রাখবেন সেই অনুভূতি যেটা আপনি এই যাত্রায় পেয়েছিলেন। আমাদের ক্যামেরা প্রতিটি দৃশ্য ধরে রেখেছে যত্নে, প্রতিটি শব্দ বলা হয়েছে মনের ভিতর থেকে। আপনার চোখে যদি এই জায়গাগুলো একটু হলেও নতুন আলোয় ধরা পড়ে, তবেই আমাদের যাত্রা সফল। চোখ রাখুন Roamroots, যেখানে প্রতিটি গন্তব্য এক নতুন আত্মার গল্প।